ফেব্রুয়ারিতেই নির্বাচন, এরপর আমরা বিদায় নেব, বলছেন আসিফ নজরুল। এদিকে নির্বাচন আয়োজনে সরকারকে কঠোর অবস্থানে থাকার পরামর্শ। জানাবো, যুগপৎ আন্দোলনকারীদের নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায় BNP. আরও থাকছে, আওয়ামী লীগ আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন হবে না, বলছেন রিজভী। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলের গাজা শহর দখলের পরিকল্পনার নিন্দা জানালো জামাত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারিতেই নির্বাচন, এরপর আমরা বিদায় নেব, বলছেন আসিফ নজরুল। নির্বাচন নিয়ে সরকার দৃঢ়প্রতিজ্ঞ উল্লেখ করে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, এরপর অন্তর্বর্তী সরকার বিদায় নেবে। আইন উপদেষ্টা বলেন, নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব হচ্ছে সরকারের, দলের না। নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের যত ধাপ আছে সবকিছুই আমরা মাথার মধ্যে এটাই রাখছি, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, আমরা ফেব্রুয়ারিতেই চলে যাব। এক প্রশ্নের জবাবে আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দল বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন কথা বলে, ওইটা একটা রাজনৈতিক প্রক্রিয়া, আপনারা এটা সবসময় দেখেছেনই। বাংলাদেশে ট্রেডিশনালি এসব রাজনৈতিক কথাবার্তা হতো, এখনও ঠিক ওরকম ভাবেই কথাবার্তা হচ্ছে। কথাবার্তায় খুব বেশি গুণগত পরিবর্তন হয়নি। ফলে নির্বাচনের সময় কে কি বলবেন এটা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবেই দেখবেন। তিনি আরও বলেন, সরকারের পক্ষ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আছি। আমাদের স্যার সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ে নন্দিত মানুষ, উনি নিজে ঘোষণা করছেন। তার এ ঘোষণা থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দুমাত্র চিন্তা নেই। এদিকে নির্বাচন আয়োজনে সরকারকে কঠোর অবস্থানে থাকার পরামর্শ। কয়েকটি রাজনৈতিক দল বা নেতাদের বক্তব্যে ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে জনমনের শঙ্কা তৈরি হলেও বাস্তবে এর কোনো প্রভাব পড়বে না বলে মনে করেন রাজনীতি বিশ্লেষকরা। তারা বলেন, সরকারকে নির্বাচন আয়োজনে কঠোর থাকতে হবে, দ্বিমত থাকা ইস্যুগুলোর সুরাহা করতে হবে আলোচনার টেবিলেই। গত ৫ অগস্ট নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ভাষণ এবং তার পরদিন নির্বাচন কমিশনকে চিঠি পাঠানোর পর নির্বাচনী ট্রেন হুইসেল দেওয়া শুরু করে। প্রতিক্রিয়া স্বরূপ প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনারদের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ও ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণার সম্ভাব্য সময় নির্ধারণের মাধ্যমে শুরু হয় যাত্রা। এরপরই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বিতর্কিত মন্তব্য ট্রেনের ব্রেক চেপে ধরার ইঙ্গিত দেয়। তবে একে দলীয় এজেন্ডা কিংবা প্রতিপক্ষকে চাপে রাখার কৌশল বলেই মনে করেন বিশ্লেষকরা। সরকার কঠোর থাকলে নির্বাচনের সময় নিয়ে কোনো শঙ্কা থাকবে না বলেও মত এদের। ইলেকশন ওয়ার্কিং গ্রুপের পরিচালক ডক্টর আব্দুল আলিম বলেন, আমার মনে হয় না ঐক্যমত ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে। নিশ্চয়ই সবার সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কাজেই এর বাহিরে বক্তব্যগুলো রাজনৈতিক সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে। প্রধান উপদেষ্টার এমন বক্তব্যেও ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করেন অনেকে। তবে এর মধ্যেও তেমন কোনো প্রতিবন্ধকতা দেখছেন না বিশ্লেষকরা। বলছেন, এর মধ্যে সংস্কার ও বিচারের অগ্রগতি লক্ষণীয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মাহবুবুর রহমান জানান, নির্বাচন কমিশন প্রস্তুতি গ্রহণ করছে। ইতোমধ্যে তারা আরপিওর সংশোধন করছে, কাজ এগিয়ে চলছে। সংশয় হচ্ছে বলে আমি মনে করি, আমি করি না। নির্বাচনী ট্রেনের যাত্রা বাধাগ্রস্ত হলে গণতন্ত্র উত্তরণের পথ কঠিন হবে বলে আশঙ্কা বিশ্লেষকদের। যুগপৎ আন্দোলনকারীদের নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায় BNP. যুগপৎ আন্দোলনে BNP র সঙ্গে যারা কাজ করেছেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে তাদেরকে নিয়ে একসঙ্গে কাজ করবেন বলে জানিয়েছেন BNP র স্থায়ী কমিটির সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম খান। মোহাম্মদ নজরুল ইসলাম খান বলেন, নির্বাচন কমিশন তাদের প্রস্তুতি যথাযথভাবে নিচ্ছে। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে BNP কিছুটা উদ্বিগ্ন। দেশের পরিস্থিতি কিছুটা দুর্বল হলেও নির্বাচনের আগে স্বাভাবিক হবে বলে আশাবাদী। প্রয়োজনীয় নির্বাচনে অধিক সংখ্যক সেনা সদস্য ও সমুদ্র উপকূলবর্তী এলাকায় কোস্টগার্ড ও নৌবাহিনী মোতায়েনের জন্য BNP র ইসিকে অনুরোধ করবে জানিয়ে তিনি আরও বলেন, BNP রাজনৈতিক দল হিসেবে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার উপর জোর দিয়েছে। নজরুল ইসলাম খান আরও জানান, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা, সীমানা পুনর্নির্ধারণ, আচরণবিধি সংশোধন এবং না ভোট বিধান নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে। BNP সাধারণ পাসপোর্টধারীদেরও ভোটার তালিকায় অন্তর্ভুক্তির অনুরোধ জানিয়েছে। তিনি বলেন, ইসি নির্বাচনী এলাকার ভৌগোলিক অখণ্ডতা, জেলা ও উপজেলার অখণ্ডতা এবং ভোটার সংখ্যাকে মূলনীতি হিসেবে বিবেচনায় নিয়ে সীমানা নির্ধারণের কাজ করছে। আচরণবিধি সংশোধনের বিষয়ে BNP র নেতা বলেন, ইসি তাদের প্রস্তাবিত খসড়ার উপর BNP র মতামত নিয়েছে এবং এখন সেটি পর্যালোচনা করছে। এমন এক প্রশ্নের জবাবে ভোটের মধ্যে আসন ভাগাভাগি নিয়ে এখন কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি বলেও স্বীকার করেন স্থায়ী কমিটির সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম খান। আওয়ামী লীগ আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন হবে না বলছেন রিজভী। আওয়ামী লীগ আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না বলে মন্তব্য করেছেন BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এর আগে নীলফামারী জেলা BNP র নবগঠিত কমিটির নেতাদের সঙ্গে নিয়ে জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রিজভী। এ সময় রিজভী বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সবাই চায় যে সেটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন হোক। কিন্তু আওয়ামী লীগের আমলে 16,389 জন প্রাইমারি স্কুলের শিক্ষক নেওয়া হয়েছে। এর মধ্যে 55 থেকে 60% হচ্ছে আওয়ামী লীগের দলীয় লোকজন। এরা যদি পোলিং এজেন্ট, পোলিং অফিসার এবং প্রিজাইডিং অফিসার হয়, তাহলে কি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে? এরা তো গায়ের জোরে মেধার প্রতিযোগিতা না করে একমাত্র তাদের উত্তীর্ণ হওয়ায় ক্রাইটেরিয়া ছিল যে সে ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগ করে না, এভাবেই তারা প্রশাসন সাজিয়েছে। আমরা চাই যারা নিরপেক্ষ তাদেরকে পোলিং অফিসার ও প্রিজাইডিং করা উচিত। পিআর পদ্ধতিতে নির্বাচন প্রসঙ্গে আরেক প্রশ্নের জবাবে রিজভী বলেন, জনগণ এটার জন্য প্রস্তুত কিনা, পিআর কি এদেশের অধিকাংশ মানুষ তারা জানে না, আর এটা কি সিস্টেম হবে না হবে এটার অন্যান্য বিষয় সেটা তারা জানে না। অন্য যারা বলেছে তাদের উদ্দেশ্য কি আছে জানি না, কিন্তু হয়তো আমরা উপলব্ধি করছি, কিন্তু আমরা বলতে চাইছি না। তবে যে পদ্ধতিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের কাকে তারা ভোট দেবে, এর বাইরে গেলে জনগণ বিভ্রান্ত হবে। পিআর পদ্ধতিতে এই মুহূর্তে কোনো উপযুক্ত পদ্ধতি নয়। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, এখন স্বৈরাচারের দোসররা নানা জায়গায় ঘাপটি মেরে অবস্থান করে দেশে নাশকতার চেষ্টা করছে। তাদের আবার মিলিটারি ট্রেনিং এর দেওয়ারও ব্যবস্থা হচ্ছে। এ ঘটনায় একজনকে গ্রেফতারও হয়েছে। এ সময় সাংবাদিকদের প্রশ্নোত্তরে আসন্ন ডাকসু নির্বাচনের মতো সব মতের প্রতিনিধিত্ব নিশ্চিত হওয়ার আশাবাদ ব্যক্ত করে রিজভী বলেন, বিশ্ববিদ্যালয়ে ছাত্র প্রতিনিধিরা থাকলে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় থাকে। ইসরায়েলের গাজা শহরে দখলের পরিকল্পনার নিন্দা জানালো জামাত। ফিলিস্তিনের গাজা সিটি দখলের ইসরায়েলি পরিকল্পনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ইসরায়েলি আগ্রাসনের এ পর্যন্ত ৬১,৮২৭ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন এবং ৫৫,২৭৫ জন গুরুতর আহত হয়েছেন। তিনি আরও বলেন, দখলদার ইসরায়েলিরা গাজার ঘরবাড়ি, মসজিদ, মাদ্রাসা, গির্জা, শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতাল পর্যন্ত ধ্বংস করে দিয়েছে। গাজার সবকিছু আজ কেবল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। একসময় সমৃদ্ধ এই নগর আজ মানব ইতিহাসে নির্মমতা, ধ্বংসযজ্ঞের দায়ী সাক্ষী। মূলত ইসরায়েল ফিলিস্তিনি পরিকল্পিতভাবে জাতিগত নিধন চালাচ্ছে, যা সভ্য ইতিহাসে নজিরবিহীন এক কলঙ্কজনক অধ্যায়। তিনি বলেন, ইসরায়েল সম্প্রতি প্রকাশ্যে গাজা দখলের ঘোষণা দিয়েছে এবং সেই লক্ষ্যে গাজা থেকে জোরপূর্বক প্রায় ১০ লক্ষ ফিলিস্তিনিকে উচ্ছেদ করার ভয়াবহ পরিকল্পনা করেছে। গাজা দখলের এই নীল নকশা ইসরায়েলি আগ্রাসনের নগ্ন বহিঃপ্রকাশ, যা আন্তর্জাতিক আইন, মানবাধিকার ও ন্যায়নীতির সম্পূর্ণ পরিপন্থী। গোলাম পরওয়ার বলেন, গাজা সিটি দখল ও ফিলিস্তিনি জনগণকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার এই ধ্বংসাত্মক পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে দখলদার ইসরায়েলকে বাধ্য করার জন্য আমি জাতিসংঘ, শান্তিকামী রাষ্ট্রসমূহ এবং সকল আন্তর্জাতিক সংস্থার প্রতি উদাত্ত আহ্বান জানাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।